একটা সময় bangladesh এর ক্রিকেটাররা হৃদয় জিততেন, ম্যাচ জিততেন না। কিন্তু এখন towhid হৃদয়রা ম্যাচ জেতেন, কিন্তু হৃদয়টা জেতা হয় না। অবশ্য হৃদয় না জেতার পেছনে আজকের ম্যাচে যথেষ্ট কারণ আছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সমালোচনা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই না, যখন ম্যাচটা চলছিল আসলে তখন থেকেই সমালোচনা শুরু হয়েছে, কেন হংকংয়ের বিরুদ্ধেও আসলে একশো চুয়াল্লিশ রানের টার্গেটে এভাবে ব্যাট করা হচ্ছে, কেন এত ধীরে সুস্থে দেখে শুনে ম্যাচ শেষ করতে হবে। কারণ এই ম্যাচটা bangladesh এর আসলে রান রেটের অনেক বড় একটা ফ্যাক্টর। এই ম্যাচগুলো, ছোট ম্যাচগুলো, এইসব টুর্নামেন্টে do or die যেসব ম্যাচ আছে সেগুলোতে আপনি রান রেট নিয়ে চিন্তা করবেন না, সেগুলোতে আপনি ম্যাচ জিতে নিয়ে চিন্তা করবেন। কিন্তু এই সকল ম্যাচ, হংকংয়ের বিপক্ষে ম্যাচ থাকবে আপনার, আপনার যখন ভারতে যেমন কালকে ইউএই বিপক্ষে ম্যাচ ছিল, তাদের আবার এরকম যে ম্যাচগুলো থাকবে সেগুলোতে আপনার আসলে ওই সুযোগটা আসলে নেই। আপনি আসলে দেখে শুনে রয়ে শোয়ে খেলবেন, ওগুলাতেও আসলে আপনার জিততে হবে এবং সেটা খুব দারুণভাবে আপনার স্টেপ ডাউন করতে হবে যে আপনি রান রেটটা বাড়িয়ে নেবেন, আপনি অনেক বল হাতে রেখে জিতবেন। আজকের ম্যাচে bangladesh যেটা করেছে একশো চুয়াল্লিশ রান নিতে সতেরো ওভার চার বল খেলেছে, অর্থাৎ একশো ছয় বল থেকে bangladesh এর আসলে একশো চুয়াল্লিশ রান এসেছে, যেটা কি আসলে সবাই এক্সপেক্ট করেননি। সবার এক্সপেকটেশন ছিল এমন যে bangladesh হয়তোবা অন্তত দশ করে দশ করে যদি নেয় ওভার প্রতি, সেক্ষেত্রে আসলে চোদ্দ ওভার দুই বল বা তিন বলের মধ্যেই খেলাটা শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু অন্তত পনেরো ওভারের মধ্যে খেলাটা শেষ হবে, কিন্তু সেই জায়গায় সতেরো ওভার চার বল, অর্থাৎ কয়েকটা বল বেশি আসলে bangladesh নষ্ট করেছে, যেটা নেট রান রেটের ক্ষেত্রে বড় একটা বড় একটা ইম্প্যাক্ট রাখবে। কেন ইম্প্যাক্ট রাখবে? কারণ আফগানিস্তান অলরেডি বড় ব্যবধানে জিতে গিয়েছে একই একই প্রতিপক্ষের বিপক্ষে এবং তারা প্লাস নেট রান রেট অনেকটা বাড়িয়ে নিয়েছে। তো আফগানিস্তানের খেলা আছে bangladesh এবং শ্রীলঙ্কার বিপক্ষে। এখানে যদি একটা ম্যাচ তারা মনে করেন শ্রীলঙ্কাকে হারিয়ে দিল, bangladesh এর কাছে হেরে গেল, তাহলে তাদের জয় থাকবে দুইটা। bangladesh আজকেও জিতেছে, bangladesh যদি আফগানিস্তানের সাথে জেতে তাহলে দুইটা জয়, আবার bangladesh যদি শ্রীলঙ্কার সাথে হেরে যায় তাহলে দুইটা bangladesh এর জয়, আফগানিস্তানের দুইটা জয়। কিন্তু শ্রীলঙ্কা যদি আবার ওই যে যেটা বললাম, শ্রীলঙ্কা bangladesh কে আফগানিস্তানের সাথে হেরে bangladesh কে হারিয়ে দিল, আবার এখানে হংকংকে হারিয়ে দিল, তখন তাদেরও দুইটা জয়। অর্থাৎ যে যাকে হারা, এটা উল্টো হতে পারে, bangladesh আফগানিস্তানের কাছে হেরে শ্রীলঙ্কাকে হারালো, আবার শ্রীলঙ্কা bangladesh এর কাছে হেরে আফগানিস্তানকে হারিয়ে দিল। তো এরকম যদি হয়ে যায় সেক্ষেত্রে দুই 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 করে জয় থাকলে সেক্ষেত্রে এটা খুবই রিস্কি, কারণ সেক্ষেত্রে যারা এই দুর্বল দলটাকে গিনিপিগ হিসাবে যাকে পাবে তাকে যত বড় ব্যবধানে হারাবে তারাই আসলে ওই দুইটা দলই আসলে চলে যাবে। সেক্ষেত্রে আফগানিস্তান এই কাজের কাজটা করে ফেলেছে, তারা ওই দিন ভালো ব্যবধানে হারিয়েছে তাদের এই দলটাকে হংকংকে। তো এই জায়গাটা আসলে bangladesh আজকে একটা ভুলই করে ফেললো তাদের। আপনি বলতে পারেন যে মিডল ওভার্সে স্পিনার আসে, মিডল ওভার্সে একটু রয়ে সয়ে খেলতে হয়, ভাই এটা হংকং, এটা অস্ট্রেলিয়া না, এটা বা আফগানিস্তান বা শ্রীলঙ্কা না যে আপনার নিশ্চিত ম্যাচটা জিততে হবে, আপনি সেভাবে ম্যাচটাকে জয়ের বন্দরে নেবেন না। এটা আসলেই হংকং, আপনার ওইভাবে ট্রিট করতে হবে। আমি যদি আজকে দেখি দুইটা ব্যাটার নিয়ে যদি liton das যেভাবে খেলেছেন সেটা নিয়ে কথা হবে না, দুইটা ব্যাটার নিয়ে হয়তো বা কথা উঠছে, একজনের প্রতি বিশেষ করে কথা উঠছে, সেটা হচ্ছে প্রথমে একজনের কথা আমি শেষ করি, সেটা হচ্ছে tanzid tamim. তিনি আঠারো বলে করেছেন চোদ্দো, স্ট্রাইক রেট মেবি আটাত্তর বা দুঃখিত আমি একটু দেখিয়ে নিচ্ছি, সাতাত্তর দশমিক সাত সাত। অর্থাৎ ওপেনিংয়ে তার কাছে এরকম তার কাছে এরকম কেউ আশা করেনি, ভেবেছিলেন যে তিনি একটু স্টার্ট করবেন সেরকম, কারণ তিনি আর parvez emon ওইভাবেই আসলে পরিচিতিটা পেয়েছেন। parvez emon চোদ্দো বলে আঠারো করেছেন, অন্যদিকে tanzid tamim আসলে parvez emon চোদ্দো বলে উনিশ করেছেন, tanzid tamim আসলে এর উল্টোটা খেলেছেন আঠারো বলে চোদ্দো। তো এটা আসলে তার কাছে কেউ এক্সপেক্ট করেনি, সবাই ভেবেছিল তিনি আসলে মারবেন। তিনি এখানটায় আসলে যদি চোদ্দো রান করতে যদি তিনি দশটা বলও খেলতেন, এখানটায় আট নয়টা বল কিন্তু সেভ হচ্ছে। আর towhid hridoy-এর কথা যেটা বলবো, তিনি তিনি যেটা ব্যাট করেছেন তিনি একশো স্ট্রাইক রেট আসলে ব্যাট করতে পারেননি। তিনি আসলে যে ব্যাটিংটা করেছেন আজকে ছত্রিশ বলে পঁয়ত্রিশ আনবিটেন, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বার বলেও তিনি আসলে সেভাবে যেভাবে তার আসলে ব্যাট করা দরকার পঁয়ত্রিশ নম্বর ছত্রিশ নম্বর বলে সেটা আসলে তার হচ্ছিল না। তার একটা মাত্র চার ছত্রিশ বলে, অর্থাৎ আপনার ছয় ওভার খেলে একটা চার মারলে তো এটা আসলে কেমন বেমানান সেটা বুঝতেই পারছেন। এই ছত্রিশ বল খেললে তার রান তো নিঃসন্দেহে পঞ্চাশ হওয়া উচিত, এবং যেহেতু পঞ্চাশ রান করার আজকে সুযোগ নেই, সেক্ষেত্রে তার এই পঁয়ত্রিশ রান আসলে হওয়া উচিত ছিল বাইশ থেকে তেইশ বলে। সেক্ষেত্রেও কিন্তু আপনার বারো তেরোটা বল, অন্তত যদি আরও দশটা বল কম খেলতেন, ছাব্বিশ বলে পঁয়ত্রিশ করতেন, এটা খুব সুন্দর দেখাতো। ছাব্বিশ বলে যদি আপনি পঁয়ত্রিশ করতেন সেক্ষেত্রে আপনার এক ওভার চার বল কিন্তু বেঁচে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার খেলাটা কিন্তু পনেরো ষোলো ওভারের মধ্যে শেষ হচ্ছে। অর্থাৎ আমি বলছি না তিনি এক ওভার চার বল খেলতে গিয়ে আমার রান রেটে আমাকে অনেক পিছিয়ে দিয়েছেন, এখনও অন্যান্য দলের ম্যাচগুলোর দিকে তাকাতে হবে, বাট যদি তিনি আরও দশটা বল কম খেলতেন হয়তো বা জয়টা আরও দশটা বল আগে আসতো, বা আরও দশটা বল কম খেলে এই রানটা করতেন তাহলে জয়টা হয়তো আরও দশটা বল আগে আসতো। এবং যদি তানজিদ তিনি দশটা বল কম খেলতেন, tanzid tamim পাঁচটা বল কম খেলতেন, বা tanzid tamim আট নয়টা বল আরও কম খেলতেন, বা পনেরো বলেও যদি চোদ্দো করতেন, সেক্ষেত্রেও দেখা যেত যে একশো স্ট্রাইক রেট মেনটেন করে তিনি আউট হয়েছেন চারটা পাঁচটা বল। এভাবে যদি একজন থেকে যদি চার বল, একজন থেকে দশ বল, এভাবেও যদি আপনি হিসেব করেন না, তাহলে দেখা যায় যে আপনি পনেরো ষোলো ওভারের মধ্যে জিতে গিয়েছেন। যাই হোক, তানজিদ তামিমের কথা যেটা বলবো সেটা হচ্ছে তিনি সবসময় একটু ফ্লাইং স্টার্ট দেন, তার কথাটা আসলে এখানে তাকে আসলে দোষী করা উচিত না, তিনি প্রথম থেকে শুরু করেছেন। হ্যাঁ, হংকংয়ের বিরুদ্ধে আপনার ওইভাবে আসলে চিন্তা করে ক্যালকুলেটিভ cricket খেললে হবে না, শুরুটাও ওইভাবে করতে হবে হয়তো। আচ্ছা তার দিন যায়নি, কিন্তু towhid hridoy হচ্ছে লাস্ট, তিনি আসলে তার হয়ে যাচ্ছে। তিনি সিলেটেও একই অবস্থা ছিল, খুব সম্ভবত একটা ম্যাচে তিনি উনত্রিশ বলে একত্রিশ করেছেন বা এরকম কিছু একটা, হ্যাঁ লাস্ট ম্যাচ বা এর আগের ম্যাচ, লাস্ট ম্যাচই সম্ভবত, হ্যাঁ লাস্ট ম্যাচ, তো এই নেদারল্যান্ডসের বিপক্ষে। তো এই জন্য আসলে তাকে ওই দিনেও তার স্লো খেলা নিয়ে প্রশ্ন উঠেছিল। লিটন বলেছেন তিনি এশিয়া কাপে ভালো করবেন, কিন্তু towhid hridoy আজকে এসেও আসলে ছত্রিশ বলে পঁয়ত্রিশ করেছেন, যেটা আসলে অনেককে হতাশ করেছে। পঁয়ত্রিশ করতে তিনি নিঃসন্দেহে বাইশ তেইশ বলের মধ্যেই করতে পারতেন। এবার একটু লিটন দাসের প্রসঙ্গে কথা বলি। শেষ চার শেষ দশ ম্যাচে দশ টি টোয়েন্টি ইনিংসে তার এটা চতুর্থ ফিফটি, আজকে ব্যাক টু ব্যাক দুইটা ফিফটি, নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে একটা ফিফটি, আজ আরেকটা ফিফটি। এবং তার আগে আসলে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি আসলে দুইটা ফিফটি করেছিলেন। তার যদি আমরা স্কোরগুলো দেখি, আজকে উনষাট, এর আগের ম্যাচটা তিয়াত্তর, এর আগের ম্যাচটা আনবিটেন আঠারো, এর আগের ম্যাচটা আনবিটেন চুয়ান্ন নেদারল্যান্ডসের বিপক্ষে লাস্ট দুইটা ইনিংস। তবে তার খারাপ গিয়েছিল পাকিস্তান সিরিজে, সেখানে তিনি করেছিলেন তিন ইনিংসে আট আট এক এবং সেটা নিয়ে সমালোচনা হয়ে গিয়েছিল, কারণ শ্রীলঙ্কায় তিনি ম্যান অফ the series হয়েছিলেন, সেখানে করেছিলেন বত্রিশ ছিয়াত্তর ছয়, অর্থাৎ তার চারটা ফিফটি প্লাস ইনিংস এই দশ ম্যাচ শেষ দশ টি টোয়েন্টিতে, এবং এর মধ্যে আবার একটা বত্রিশ রানের ইনিংসও আছে, অর্থাৎ আরেকটা ইনিংসে আঠারো আনবিটেন ছিল। অর্থাৎ liton das খুব ভালো ফর্মে আছেন, ভালো শেপে আছেন। দলের ক্যাপ্টেন যখন ভালো শেপে থাকবে, ভালো ফর্মে থাকবে, সেটা দলের জন্য আসলে পজিটিভ সাইন একটা। তো যাই হোক, বড় ব্যাপার হচ্ছে এইসব ম্যাচ আসলে আপনার খুব ভালোভাবে দ্রুত শেষ করতে হবে। চোদ্দো পনেরো ওভারের মধ্যে আপনার হংকংয়ের মতো দলকে হারাতে হবে আনডাউটলি। কালকে india যেটা করেছে সেটা নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। india কালকে তাদেরকে ইউএই আটান্ন রানে টার্গেট দিয়েছিল, india এক উইকেট হারিয়ে চার ওভার তিন বলে ষাট রান করে ফেলেছিল। এবং এই সব ম্যাচে আপনার আসলে এইসব যদি india টিমে india র যে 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 কাজটা করছে, india র যে গ্রুপটায় আছে সেই গ্রুপটায় আসলে এসবের কোনো চিন্তা নেই, তারা আর পাকিস্তানই যাবে সেটা সবাই জানে। কিন্তু ওই যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটা হয়তোবা তারা খুব ভালোভাবেই মেনটেন করার চেষ্টা করছে। কারণ তাদের ওমান আর সবাই ধরে নিয়েছে ওমান আর ইউএই যেতে পারবে না, সো ওই গ্রুপ থেকে আসলে পাকিস্তান আর india যাচ্ছে। কিন্তু খেলাটা bangladesh, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে আসলে এই জন্যই আসলে নেট রান রেটের কথা আসে। যেমন আফগানিস্তান প্রথম ম্যাচটা আসলে খুব মানে ফিয়ারলেস cricket খেলেছে তা না, তারা প্রথমে রয়ে সয়ে শুরু করেছিল, তারপর তারা আসলে তাদের ব্যাটিংটা লাস্টে আজমতুল্লাহ ওমরজাই এবং সাদিকুল্লাহ আতাল খুব ভালো ব্যাট করে সেটা পুষিয়ে দিয়েছেন এবং তাদের বোলাররা তাদেরকে ভালো একটা অ্যাডভান্টেজ দিয়েছেন। তারা মাত্র বিশ ওভার করে দিয়েছিল চুরানব্বই রান, তারা নয় উইকেট পড়েছিল সেখানকার হংকংয়ের এবং একশো আটাশি করেছিল আফগানিস্তান, চুরানব্বই রানের ব্যবধানে জিতেছিল আর চুরানব্বই রানে তাদেরকে অন্য দলকে আটকে রেখেছিল। এবং এই জায়গাটা আসলে তারা অনেক একটা প্লাস পয়েন্ট পেয়েছে, যেটা bangladesh খুব কম পেয়েছে। সেই জায়গাটা আফগানিস্তান প্লাস পয়েন্ট পেয়েছে four point seven zero, Bangladesh আজকে পেয়েছে one point zero zero one. আবার কালকে india জিতে পেয়েছিল তাদের গ্রুপের ten point four three four eight three. So আসলে bangladesh আসলে খুব লাভের লাভ কিছু একটা আজকে করতে পারেনি, যেটা আসলে করা উচিত ছিল। হ্যাঁ, জিতেছে, দুই পয়েন্ট এসেছে, সেটা নিঃসন্দেহে ভালো দিক। তবে যে ভালো দিকটা আসলে সবাই আশা করেছিল খুব দ্রুত bangladesh ম্যাচটা শেষ করবে, সেটা না হওয়াতে ভক্তরা আসলে হতাশ হয়েছেন। তাই তো বললাম যে bangladesh ম্যাচ জিত আগে ম্যাচ জিততো না কিন্তু হৃদয় জিততো, এবার ম্যাচ জিতেছে কিন্তু হৃদয়টা আসলে জিততে পারছে না।